তো এটা চালানোর জন্য এভাবে দিতে হবে, যেখানে ডাবটা ঘুরতেছে। এরপরে জাস্ট আপনি এভাবে এটা ধরে এই যে এটা প্রথমে দিতে হবে, এটা দিয়ে যখন এভাবে চাপ দিবেন, এরপরে এটি আপনি এভাবে র্যাপিং পেপার দিয়ে র্যাপিং করে নিতে পারেন, জাস্ট এভাবে ধরে। আসসালামু আলাইকুম, বিজনেস বাংলায় আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি মেহেদী। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে যে মেশিনটির রিভিউ শেয়ার করব সেটা হচ্ছে ডাব প্রসেস করার মেশিন। যে মেশিনটির মাধ্যমে আপনি এরকম ডাবকে এরকম কাটিং করে সুন্দর করে প্রসেস করতে পারবেন। এই ধরনের ডাব আমাদের দেশে নতুন হলেও কিন্তু আমাদের আশেপাশে যে দেশগুলো আছে, ইন্ডিয়া, চায়না, থাইল্যান্ড, ওই দেশগুলোতে কিন্তু এরকম প্রসেস ডাবে কিন্তু বিক্রি করা হয়। এটা বিক্রির মূল কারণ হচ্ছে এটা সুপার শপ, যে কোনো ধরনের দোকান, রেস্টুরেন্ট, হোটেল, যে কোনো জায়গায় কিন্তু খুব সুন্দর করে শিপিং এবং প্যাকিং করে রাখা যায়। এবং অনেকে আছে যে বাসায় ডাব খেতে পছন্দ করে, তারাও চাইলে এরকম পার্সোনালি বাসায় ডাব ফ্রিজে রেখে খেতে পারে। বর্তমান বাংলাদেশে অনেক তরুণ উদ্যোক্তারা আছে যারা এই ধরনের প্রসেস ডাব নিয়ে কাজ করছে। আপনি যদি চাচ্ছেন এই ধরনের প্রসেস ডাব নিয়ে কাজ করবেন, তাহলে আমরা আজকে যে ডাব প্রসেসিং করার মেশিনটি দেখাবো, এটি দিয়ে কিন্তু আপনি এইরকম ডাব প্রসেসিং করতে পারবেন। তো এই মেশিনটি দিয়ে আপনারা কিভাবে ডাব প্রসেসিং করবেন, এখানে একটি হুইল দেওয়া আছে। প্রথমে এখানে চাপ দিতে হবে, চাপ দিয়ে ডাবটা এভাবে বসিয়ে দিতে হবে। তো এটা চালানোর জন্য এভাবে দিতে হবে, যেখানে ডাবটা ঘুরতেছে। এরপরে জাস্ট আপনি এভাবে এটা ধরে এই যে এটা প্রথমে দিতে হবে, এটা দিয়ে যখন এভাবে চাপ দিবেন, এটা উপর দিয়ে কাটলো। এরপরে হচ্ছে যে নিচ দিয়ে হয়ে গেছে কাটিং করা। এরপরে হচ্ছে এটা চাপ দিয়ে এই যে তুলে ফেললেন প্রসেস কোকোনাটটা। এরপরে এটা আরও প্রসেস করার জন্য আপনি উপরের অংশটা এভাবে ফেলে দিতে পারেন। তো হয়ে গেল আমাদের প্রসেস করা ডাব। এরপরে এটি আপনি এভাবে র্যাপিং পেপার দিয়ে র্যাপিং করে নিতে পারেন, জাস্ট এভাবে ধরে র্যাপিং করে আপনি চাইলে এখানে যে কোনো ধরনের স্টিকার ইউজ করতে পারেন, অথবা বর্তমানে অনেকে লেজারের মাধ্যমে প্রিন্ট করে, জাস্ট এখানে লেজার দিয়ে প্রিন্ট করে দিতে পারেন। তাহলে কিন্তু এটা জাস্ট প্যাক করে 6 পিস 10 পিসের কার্টুন বানিয়ে বিভিন্ন ধরনের সুপার শপে বা বিভিন্ন ধরনের জায়গা হচ্ছে পাঠিয়ে দিতে পারেন। তো বাংলাদেশে বর্তমানে এরকম প্রসেস ডাব নিয়ে অনেকেই কাজ করছে। এই মেশিনটা দিয়ে কিন্তু এরকমের যে প্রসেস ডাবগুলো আছে সেগুলো কিন্তু প্রসেস করা সম্ভব। আমরা আজকে যে ভিডিওটি করেছি এটা আমাদের আগারগাঁও শোরুম থেকে। এই মেশিনটা আপনি এখানে আসলে সরাসরি দেখতে পারবেন, এবং আপনি যদি মনে করেন যে এরকম মেশিন নিয়ে আপনি কাজ শুরু করবেন এরকম প্রসেস ডাবের, তাহলে কিন্তু এই মেশিনটা আপনি আপনার কাজের জন্য ব্যবহার করতে পারেন, আমাদের রিকমেন্ডেশন থাকবে। তো সবাই ভালো থাকবেন, আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।